নমস্কার আমি তৃপ্তি চ্যাটার্জি আজ আপনাদের সামনে পাঠ করে শোনাবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অনাবশ্যক কবিতা কাশের বনে শৈন্য নদীর তীরে আমি এসে সুধাই তারে ডেকে একলা পথে কে তুমি যাও থিরে আঁচুল আড়ে প্রদীপ খানি ঢেকে আমার ঘরে হয়নি আলু জ্বালা দেউটি তব হেতায় রাখো বালা গধূলিতে দুটি নয়ন কালো ক্ষণিক আমার মুখে তুলে কে কহিল ভাসিয়ে দেব আলো দিনের শেষে তাই এসেছি কুলে চেয়ে দেখি দাঁড়িয়ে কাশের বনে প্রদীপ ভেসে গেল অকারণে ভরা সাজে আধার হয়ে এলে আমি এসে শুধাই ডেকে তারে তোমার ঘরে সকল আলো চেলে এই দীপখানি শপিতে যাও কারে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব হেঁতায় রাখো বালা আমার মুখে দুটি নয়ন কালো তরে রইল চেয়ে ফুলে সে কহিল আমার এ যে আলো আকাশ প্রদীপ শূন্য দিব তুলে চেয়ে দেখি শূন্য নয়ন কোণে প্রদীপখানে জলে অকারণে অমাবস্যা আধার দুই পহরে সুধাই আমি তাহার কাছে গিয়ে ওগো তুমি চলেছ কার তরে প্রদীপখানি বুকের কাছে নিয়ে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব হেতায় রাখো বালা অন্ধকারে দুটি নয়ন কালো ক্ষণেক মরে দেখলে চেয়ে তবে সে কহিল এনেছি এই আলো দীপালিতে সাজিয়ে দিতে হবে চেয়ে দেখি লক্ষ দ্বীপের শনে দীপখানি তার জলে অকারণে ধন্যবাদ কবিতাটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন